এই হক কথা সোচ্চারে বলবার সংগ্রাম, এই ছোট ছোট কুড়িদের ফোটাবার সংগ্রাম, এই নিরন্ন মানুষের অন্যের দাবিতে আমাদের সংগ্রাম, এই চাকরির দাবিতে যুবকের সংগ্রাম, এই শিক্ষার দাবিতে আমাদের সংগ্রাম, এই স্কুল গেটে কলেজ গেটে আমাদের সংগ্রাম, এই কাশফুল মারিয়ে এই এগোবার সংগ্রাম, এই পচা ফুল মারিয়ে এই এগোবার সংগ্রাম, এই কাশফুল মারিয়ে এই এগোবার সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই সুদীপ্ত সংগ্রাম, এই লাখো লাখো মানুষকে জাগাবার সংগ্রাম, এই দিকে দিকে পুঁজিবাদ ভাঙবার সংগ্রাম, এই বিভাজন রুখে দিতে আমাদের সংগ্রাম, এই চোরদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই চাকরি চোর শিক্ষাচোরের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই মজুরির দাবিতে শ্রমিকের সংগ্রাম, এই ফসলের দাবি নিয়ে কৃষকের সংগ্রাম, এই তোমার আমার সংগ্রাম, এই হক কথা সোচ্চারে বলবার সংগ্রাম, এই ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের সংগ্রাম, এই স্কুল গেটে কলেজ গেটে আমাদের সংগ্রাম, এই সুদীপ্ত সংগ্রাম, এই সুদীপ্ত সংগ্রাম, এই ঘাস ফুল মারিয়ে এই এগোবার সংগ্রাম, এই পচা ফুল মারিয়ে এই এগোবার সংগ্রাম, এই ঘাস ফুল মারিয়ে এই এগোবার সংগ্রাম, এই অধিকার বুঝে নিতে আমাদের সংগ্রাম, এই হক কথা সোচ্চারে বলবার সংগ্রাম, এই ছোট ছোট কুড়িদের ফোটাবার সংগ্রাম, এই অধিকার বুঝে নিতে আমাদের সংগ্রাম, এই চাকরির দাবিতে যুবকের সংগ্রাম, এই ফসলের দাবি নিয়ে কৃষকের সংগ্রাম, এই শিক্ষার দাবিতে ছাত্রের সংগ্রাম। তাই সংগ্রাম চলছে, এই লড়াই চলছে, এই দিকে দিকে পুঁজিবাদ ভাঙবার সংগ্রাম, এই সংগ্রাম চলছে, এই লড়াই চলছে, এই লড়াই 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 চাই, এই লড়াই করে, এই লড়াই করে, এই লড়াই করেই পেয়েছি যা। এই মিছিলের কমরেড, এই সুদীপ্ততার কমরেড, এই সাইফুদ্দিনের কমরেড, এই স্বপন কলের কমরেড, এই এসএফআইয়ের কমরেড, এই লাল তারাতার কমরেড, এই শ্বেত পতাকার কমরেড, এই হাইনামানা কমরেড, এই চুবুক তুলে কমরেড, এই ব্যারিকেডের লাল আগুনে মোদি মমতার কালো হাত দাউ দাউ জ্বলছে। এই ব্যারিকেডের লাল আগুনে চোরদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সাম্প্রদায়িকতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দাঙ্গাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দাঙ্গাবাজদের মাথা ভেঙে দিতে এসএফআই লড়ছে। এই বাংলার মাটিতে দাঙ্গাবাজদের মাথা ভেঙে দিতে এসএফআই লড়ছে। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে মোদি মমতার ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে মোদি মমতার ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোরেদের ঠাঁই নেই। এই ক্ষুদিরামের এই মাটিতে নাথুরামের ঠাঁই নেই।